New York মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী ও ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান এমপি। প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হয়েছে উল্লেখ করে বলেন, নির্বাচন এতটাই সুষ্ঠু হয়েছে যে তৎকালীন আইজিপির ছেলেও ভোটে হেরে গেছে। সুষ্ঠু ও প্রভাবমুক্ত নির্বাচন না হলে আইজিপির ছেলে অবশ্যই জিতত। এ সময় BNP র ভরাডুবির জন্য লন্ডনের নেতাকে তিনি দায়ী করে বলেন, লন্ডনে বসে যদি কেউ দেশ চালাতে পারত তাহলে পৃথিবীর অন্যান্য দেশও একই কায়দায় চলত।
আমাদের দেশে একটা নিরঙ্কুশ একটা নির্বাচন হয়েছে, যেখানে যে যেমনি পেরেছেন দাঁড়িয়েছেন। শুধু এক দল না আসলে সব দলের অনেক দল পার্টিসিপেট করেছেন। ইভেন আওয়ামী লীগের ভিতরে যারা ভিন্ন মত প্রকাশ করেছেন তারাও দাঁড়িয়েছেন। আমরা সেই নির্বাচনটাও আপনারা দেখেছেন, একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে।
নিউইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইমদাদ চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুস সামাদ। এছাড়াও বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা doctor Masudul Hasan, ASM Khabir, doctor Mohammad Harunur Rashid Biswas. এদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে দলীয় প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজন হলেও অনুষ্ঠান জুড়ে ছিল না দলীয় শৃঙ্খলা। নেতাকর্মীদের বিক্ষিপ্ত ঘোরাফেরা সহ বিভিন্ন বিশৃঙ্খলার মধ্য দিয়ে ক্ষমতাসীন দলটির প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজনকে দৃষ্টিকটু হিসেবে দেখছেন অনেকেই। Desk report, CBN TV, USA.